১৭ ফেব্রুয়ারি ২০২৬ তারিখে তারেক রহমান শপথ নিয়ে বাংলাদেশের ২৫তম মন্ত্রিসভার প্রধান হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন। তার এই মন্ত্রিসভায় রয়েছে মোট ৫৬ জন সদস্য, যার মধ্যে একজন সরকার প্রধান, ২২ জন মন্ত্রী, ২৩ জন প্রতিমন্ত্রী এবং ১০ জন উপদেষ্টা। আজ সচিবালয়ে মন্ত্রিসভার প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মন্ত্রিসভার সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য মন্ত্রীদের তালিকা হল: আমির খসরু মাহমুদ চৌধুরী, অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়; মোহাম্মদ আসাদুজ্জামান, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়; মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়; ইকবাল হাসান মাহমুদ টুকু, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়; মিজানুর রহমান মিনু, ভূমি মন্ত্রণালয়; সালাহুদ্দিন আহমেদ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়; খলিলুর রহমান, পররাষ্ট্র মন্ত্রণালয়, টেকনোক্র্যাট; আব্দুল আউয়াল মিন্টু, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়; শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, পানি সম্পদ মন্ত্রণালয়; জহির উদ্দিন স্বপন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের প্রধানরা দায়িত্ব পালন করছেন। প্রতিমন্ত্রীগণ ও মন্ত্রণালয়ের উপদেষ্টা সদস্যরাও বিভিন্ন বিভাগে কাজ শুরু করেছেন, সরকারি কার্যক্রমকে আরও দক্ষ ও কার্যকর করার লক্ষ্যে। নতুন সরকার আগামী দিনে দেশের অর্থনীতি, সামাজিক কল্যাণ, আইন শৃঙ্খলা, শিক্ষা ও প্রযুক্তি উন্নয়ন সহ নানা বিষয়ে কর্মপরিকল্পনা বাস্তবায়নে সশক্ত ভূমিকা নিতে প্রতিশ্রুতিবদ্ধ বলে সরকারি সূত্র জানিয়েছে।
অপ্রয়োজনীয় সময় যাতে ব্যয় না হয় এবং মূল কাজগুলো যাতে প্রাধান্য দেওয়া হয়, সেক্ষেত্রে অন্যান্য আনুষ্ঠানিকতা ধরনের, আড়ম্বর ধরনের কর্মসূচিগুলো কিংবা প্রোগ্রামগুলোকে যথাসম্ভব পাশে সরিয়ে মূল যে কাজগুলো, বিশেষত নির্বাচনী অঙ্গীকার এবং ইশতেহার, সেগুলো পালনে সচেষ্ট হতে হবে, ভূমিকা রাখতে হবে।
মানে আপনার
এগুলো একটা। দুই হচ্ছে যে দুর্নীতির ব্যাপারে উনি খুব স্পষ্ট অবস্থান নিয়েছেন এবং তার গভর্নমেন্টের যে একটা ক্লিন গভর্নমেন্ট হিসেবে তিনি তার যে অবস্থানটা রাখতে চান, সে ব্যাপারে সবাইকে সতর্ক করে দিয়েছেন যে কোনো মন্ত্রী কিংবা প্রতিমন্ত্রী কিংবা মন্ত্রী পরিষদের সদস্যদের কেউ যাতে ব্যবহার করে কোনোভাবেই একটা দুর্নীতির কোনো জায়গাতে যেতে না পারে, সেইটা খুবই কঠোরতার সাথেই তার অবস্থানটা তিনি জানিয়েছেন। এবং মূলত আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে আশু যে আগামীকাল থেকে রমজান শুরু হচ্ছে, সেখানে মানুষকে কিভাবে স্বস্তিতে রাখা যায়, দ্রব্যমূল্য থেকে শুরু করে মানুষের বিদ্যুতের চাহিদা, অন্যান্য সব দিক থেকে সবগুলো পরিবেশ যাতে ঠিক রাখা যায়, সেই বিষয়টা এখন সবারই প্রায়োরিটি, সবার অগ্রাধিকার এই জায়গায়। পাশাপাশি স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী যে নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়নের জন্য প্রস্তুতি এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার জায়গাতে পৌঁছানোর বিষয় বলেছেন। কিছু বিষয় যেমন নির্বাচনী অঙ্গীকারে ছিল কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, সাথে ইমাম সাহেব সহ অন্যান্য ধর্মের পুরোহিতদেরকে বিশেষ ভাতা দেওয়া, সেটারও কিভাবে শুরু এই রোজার মধ্যে করা যায়, সেই সব বিষয়গুলো নিয়েও তিনি আলাপ আলোচনা তুলেছেন এবং সবাই তার মতামত দিয়েছেন। এবং স্থানীয় নির্বাচনের বিষয় নিয়েও এখানে উঠেছে, কত দ্রুততম সময় স্থানীয় নির্বাচনের দিকে যাওয়া যায়। তো এই বিষয়গুলোতে খুব দ্রুতই হয়তো সিদ্ধান্ত আসবে। আর সরকারের দিক থেকে মাননীয় প্রধানমন্ত্রী 180 দিনের একটা কর্মসূচি পরিকল্পনা তুলে ধরবেন এবং সেইটা অনুযায়ী সরকারের
মানে আপনার মিনিস্ট্রি, নিজস্ব যে মিনিস্ট্রি, সেইখানে সেটা তো মূল মাদার মিনিস্ট্রি একটা। এই যে অর্থনৈতিক অবস্থা, কর্মসংস্থান ইত্যাদির জন্য এটার একটা বড় ভূমিকা আছে। আপনার মিনিস্ট্রির কোনো পরিকল্পনা তুলে ধরেছেন কিনা?
আমরা তো অর্থ এবং পরিকল্পনা, আজকে অর্থ মন্ত্রণালয়ে আসলে আমরা প্রাথমিকভাবে পরিচিত হয়েছি সবার সাথে।
হ্যাঁ।
আগামীকাল পরিকল্পনা মন্ত্রণালয়ে সকালে এই পরিচয় আবার ঘটবে এবং আমরা আশা করি খুব দ্রুত আগামীকালের মধ্যেই অগ্রাধিকারগুলো কি সে বিষয়ে মাননীয় মন্ত্রী মহোদয় সহ নিশ্চয়ই একটা দিক নির্দেশনা তৈরি হবে।